আর্থিক দুর্নীতির অনুসন্ধান চালাচ্ছে দুর্নীতি দমন কমিশন দুদক। এনওসি পাওয়ার পরপরই সংশ্লিষ্টদের বেশ কয়েকজন দ্রুত পাসপোর্ট হাতে পেয়েছেন। ইতোমধ্যে এদের ছেড়েছেন বলে ধারণা করা হচ্ছে। সংশ্লিষ্টরা বলছেন, আগস্টে সরকার পতনের পর সাবেক মন্ত্রী-এমপিদের পাসপোর্ট বাতিল পাসপোর্ট নবায়নে নিষেধাজ্ঞা দেওয়া হয়। বিশেষ কারণে হঠাৎ করে আগের সেই কঠোর অবস্থান থেকে সরে এসেছে সরকার। এ বিষয়ে জানার জন্য সোমবার বিকালে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব নাসিমুল গনির সঙ্গে মোবাইল ফোনে যোগাযোগ করা হয়। তিনি প্রশ্ন লিখে পাঠাতে বলেন। পরে সুনির্দিষ্ট প্রশ্ন লিখে পাঠালেও তিনি এর কোনো উত্তর দেননি। তবে নাম গোপন রাখার শর্তে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক কর্মকর্তা বলেন, পাসপোর্ট পেলেও যারা অভিযুক্ত তাদের পক্ষে সহজে দেশত্যাগ করা সম্ভব হবে না। কারণ ইমিগ্রেশনেই তাদের আটকানো হবে। তবে অনেকেই তাদের লাল পাসপোর্ট নিয়ে ভোগান্তির মধ্যে পড়েছেন। সবকিছু বিচার বিবেচনা করে সংশ্লিষ্টদের পাসপোর্টের বিষয়ে দেওয়া হয়েছে। সূত্র জানায়, উনিশ আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দুটি চিঠিতে মোট উনচল্লিশ জনের পাসপোর্টের বিষয়ে অনাপত্তিপত্র দেওয়া হয়। সুরক্ষা সেবা বিভাগের উপসচিব নীলিমা আফরোজ স্বাক্ষরিত চিঠির সঙ্গে দুটি তালিকাও সংযুক্ত করা হয়। এতে বলা হয়, বর্ণিতদের অনুকূলে বিধি মোতাবেক প্রাধিকার অনুযায়ী পাসপোর্ট প্রদানে নির্দেশক্রমে অনাপত্তি জ্ঞাপন করা হলো। যে উনচল্লিশ জনের নামে অনাপত্তিপত্র দেওয়া হয় তারা হলেন সাবেক বিচারপতি কাজী রেজাউল হক, বিচারপতি জাহাঙ্গীর হোসেন ও তার স্ত্রী আঞ্জুমান আরা, বিচারপতি সালমা মাসুদ চৌধুরী, বিচারপতি আতাউর রহমান খান ও তার স্ত্রী রেহানা বেগম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মাকসুদ কামাল, সাবেক প্রধানমন্ত্রীর সামরিক সচিব মেজর জেনারেল অব. নকিব আহমদ ও তার স্ত্রী সুজানা তারান্নুম চৌধুরী, পিএসসির সাবেক সদস্য অধ্যাপক মুবিনা খন্দকার ও তার স্বামী মাসুদুর রহমান, অধ্যাপক দেলোয়ার হোসেন, অধ্যাপক কাউসার আহমেদ ও তার স্ত্রী অধ্যাপক শামীমা সুলতানা, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মোহাম্মদ দিদার উল আলম, পিরোজপুর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি কাজী সাইফুদ্দিন ও তার স্ত্রী রুকসানা ইয়াসমিন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি মোহাম্মদ আব্দুর রশীদ ও তার স্ত্রী লুৎফুন্নেসা সুলতানা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি গোলাম সাব্বির সাত্তার ও তার স্ত্রী তানজিনা ইয়াসমিন, কৃষি বিশ্ববিদ্যালয়ের সাবেক ভিসি অধ্যাপক এমদাদুল হক চৌধুরীর স্ত্রী পারভীন সুলতানা। তালিকায় আরও আছেন ভূমি মন্ত্রণালয়ের সাবেক সচিব খলিলুর রহমান ও তার স্ত্রী সায়লা পারভীন, মৎস্য ও প্রাণিসম্পদ মন্ত্রণালয়ের সাবেক সচিব নাহিদ রশীদ, এনার্জি রেগুলেটরি কমিশনের সাবেক সদস্য মোহাম্মদ ইয়ামিন চৌধুরী ও তার স্ত্রী মাসুমা আক্তার, প্রবাসী ও বৈদেশিক কর্মসংস্থান কল্যাণ মন্ত্রণালয়ের সাবেক সচিব সেলিম রেজা ও তার আঞ্জুমান আরা বেগম।
সাবেক পররাষ্ট্র সচিব শাহাদাত হোসেন ও তার স্ত্রী শাহিনা পারভীন, পরিকল্পনা কমিশনের সাবেক সদস্য প্রদীপ রঞ্জন চক্রবর্তী ও তার স্ত্রী মুনমুন চক্রবর্তী, রাষ্ট্রপতির কার্যালয়ের সাবেক সচিব ওয়াহিদ ইসলাম খান ও তার স্ত্রী রুনা নাহিদ আক্তার, নৌ পরিবহন মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব এবং এনবিআরের সাবেক চেয়ারম্যান আবু হেনা রহমাতুল মুনিমের স্ত্রী লায়লা জেসমিন, দুদকের সাবেক কমিশনার জহুরুল হক ও তার স্ত্রী মাসুদা বেগম এবং পরিকল্পনা মন্ত্রণালয়ের সাবেক এক সিনিয়র সচিবের স্ত্রী সান্ত্বনা রানী দত্ত। তালিকার এক নম্বরে আছে হাইকোর্ট বিভাগের সাবেক বিচারপতি কাজী রেজাউল হকের নাম। সরকার পতনের পর স্বৈরাচারের ঘনিষ্ঠ যে বারো বিচারপতি পদত্যাগে বাধ্য হন রেজাউল হক তাদের অন্যতম। তিনি তার কূটনৈতিক পাসপোর্ট বদলে সাধারণ পাসপোর্ট পেতে ছয়ই জানুয়ারি আগারগাঁও অফিসে আবেদন জমা দেন। কিন্তু নিষেধাজ্ঞার কারণে যথারীতি তার আবেদন আটকে যায়। এরপর থেকে তিনি সরকারের বিভিন্ন পর্যায়ে দেনদরবার করে আসছিলেন। পাসপোর্ট অধিদপ্তর বলছে, সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনাপত্তিপত্রের ভিত্তিতে রেজাউল হকের পাসপোর্ট নবায়ন করে দেওয়া হয়েছে। এর সঙ্গে আরও তিন বিচারপতি জাহাঙ্গীর হোসেন, সালমা মাসুদ চৌধুরী, আতাউর রহমান খান ও তার স্ত্রী রেহানা বেগমের পাসপোর্টের বিষয়েও সরকারের অনাপত্তি পাওয়া গেছে। সূত্র জানায়, বিচারপতি রেজাউল হকের পাসপোর্টের বিষয়ে জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থার এনএসআই তরফেও অনেকটা অস্পষ্ট প্রতিবেদন দেওয়া হয়। এনএসআইর যুগ্ম পরিচালক শেখ মোহাম্মদ জিয়াউল কাদির স্বাক্ষরিত প্রতিবেদনে বলা হয়, রেজাউল হক রাজনৈতিকভাবে আওয়ামী লীগ মতাদর্শী।